কলকাতার আনন্দপুর থানা এলাকার গুলশান কলোনিতে গত সন্ধ্যা থেকে দুবার গুলি এবং বোমা চালনার ঘটনায় আতঙ্কে ভুগছেন মানুষ। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল 6:45 নাগাদ একদল দুষ্কৃতী মোটর বাইকে চেপে একটি বিরিয়ানি দোকানের সামনে এসে কয়েক রাউন্ড গুলি ছোঁড়ে। খবর পেয়ে পুলিশ কর্মীরা এসে এলাকায় টহল দেন, কিন্তু তারপরেও রাত 2টো নাগাদ ওই এলাকাতেই বোমাবাজির ঘটনা ঘটেছে। এই ঘটনায় কলকাতার বিভিন্ন জায়গা থেকে পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। 2 রাউন্ড গুলি এবং একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে।